আড়াই বছরের সম্পর্কের পরিণতি চেয়ে প্রেমিকের বাড়ির সামনে কনকনে শীত উপেক্ষা করে ধর্ণা শুরু বৈষ্ণবনগর থানা এলাকার কেবিএস এর এক যুবতীর। মূলত বৈষ্ণবনগর থানা এলাকার ভগবানপুর জোরলাহি গ্রামের এই ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কেবিএস এলাকার বাসিন্দা ওই যুবতীর দাবি, জোরলাহির বাসিন্দা রিপন মিয়ার সাথে তার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু মাসখানেক ধরে রিপন যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। যুবতী জানিয়েছে, এর আগেও একবার রিপনের পরিবার তাকে বিয়ের আশ্বাস দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, কিন্তু এরপর রিপন গা ঢাকা দেয়। যুবতীর অভিযোগ, রিপন সম্প্রতি মেসেজ করে জানায় যে তার বাবা রাজু শেখ তাকে লুকিয়ে রেখেছেন এবং বিয়ে চাইলে তাকে শটান বাড়িতে চলে আসতে হবে। সেই বার্তা পেয়েই মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ রিপনের বাড়িতে হাজির হন সামিমা, কিন্তু রিপনের পরিবারের কেউ তার সঙ্গে কথা না বলায় তিনি বাড়ির সামনেই ধর্নায় বসে পড়েন। স্থানীয়রা জানান, সকাল থেকে যুবতী এক ফোঁটা জলও মুখে তোলেননি। সম্পর্কের কথা এলাকার সকলেই জানেন। সারাদিন ও রাতভর এই শীতে তার ধর্না চালিয়ে যাওয়া দেখে এলাকাবাসীর মধ্যে সহানুভূতির সৃষ্টি হয়েছে। খবর পেয়ে রাতে বৈষ্ণবনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশকর্মীরা দীর্ঘক্ষণ তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু যুবতী তার সিদ্ধান্তে অটল। সে স্পষ্ট জানিয়ে দিয়েছে, রিপনের সাথে বিয়ে না হওয়া পর্যন্ত সে এই স্থান ছেড়ে যাবে না।
ভালোবাসা, ওর সাথে আমার সম্পর্ক আছে, কিন্তু ওই এখন সব কিছু অস্বীকার করছে বাবা মায়ের ভয়।
কবে থেকে তোমাদের সম্পর্ক ছিল?
আড়াই বছর।
আড়াই বছর থেকে। তারপর কি হলো, এখন কি হয়েছে?
তারপর ও যখন জানতে পারে, আমি এর আগেও এসেছিলাম, আমাকে বুঝিয়ে রেখে গিয়েছিলো বাড়িতে। এবার বাড়িতে সবাইকে বলেছে পাঁচ তারিখে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, যে বিয়ের কথা বলবে, কিন্তু যায়নি। তার আগে ছেলেকে পাঠিয়ে দিয়েছে, অন্য জায়গায় লুকিয়ে রেখেছে।
না, এখন কোথায় আছো তুমি?
এখন ওদের বাড়িতে।
কেন?
তার ওই বলেছে যে এভাবে বিয়ে দিবে না ভালো মতো ওরা বোমো, তাই আমাকে মেসেজ করে বলেছে চলে যেতে।
মানে ওই তোমাকে এখানে আসতে বলেছে?
হ্যাঁ,
কবে?
কিছু মানে সাত আট দিন হলো। তার আগে তারপরে আবার ও যখন জানতে পারে যে আমার সাথে মেসেজ করেছে, তখন ওরা আবার গিয়ে ফোন টোন করে না।
না, এখন কোথায় আছো তুমি?
এখন কোথায় আছে ওটা ঠিক জানি না, কদিন থেকে মেসেজ করেনি, কিন্তু আগে বলেছিল যে এরকম করে হবে না, বাড়ি চলে যেতে হবে। আর গ্রামের লোক যখন বলবে তখন ঠিক ওকে নিয়ে আসবে।
মানে এখন ও- ও তোমাকে বলেছে এখানে আসতে?
হ্যাঁ,
মানে এখন যে তুমি এখন আছো কোথায় তুমি?
রিপনদের বাড়িতে।
বাড়িতে ঢুকতে দিচ্ছে না?
না,
কি বলছে?
ঢুকতে দিবে না।
বাড়ি কোথায় তোমার?
বড় কামারকে বিয়ে।
কি নাম তোমার?
শামীমা আক্তার।
কবে থেকে রিলেশন ছিল তোমাদের?
আড়াই বছর।
সকাল এগারোটা দেখছি মেয়েটা এখানে বসে আছে, ধর্না করে বসে আছে মেয়েটা। চাইছে ছেলেটাকে আমি বিয়ে করতে চাই। তার আগে একবার এসেছিল সে মেয়েটা, এসেছিল, তো বাবা তাকে বুঝিয়ে নিয়ে গেছিলো যে বিয়ে দেবো।
মেয়েরা এটা এর আগে এসছে?
এই হিসাবে আজকে দেখলাম আমি সাড়ে এগারোটার সময় দেখলাম মেয়েটা এখানে বসে আছে বর্তমানে। অনেক এখন সন্ধ্যা তো সাড়ে নটা বাজছে ব- বর্তমানে। একরকম এক পর্যন্ত জলও খায়নি মেয়েটা। এসে আমাদের দেখতে পাচ্ছি বর্তমানে এই অবস্থা।
তোমরা জানতেই যে এরকম সম্পর্ক ছিল ওর সাথে, মেয়েটার সাথে?
হ্যাঁ, জানি সম্পর্ক ছিল।
কদিন থেকে সম্পর্ক ছিল বলে জানো?
মিনিমাম মেয়েদের মেয়েদের মুখ থেকে শোনা মানে আড়াই বছর না কয় বছর, তিন বছর বলছে, এরকম ব্যাপার ব্যক্তিগত।
না, এখন কি চাইছে মেয়েটা এখন?
মেয়েটা তো বর্তমানে বলছে বিয়ে করবো।
রাজু আছে বাড়িতে? এ, মানে ওনার ছেলে, রাজুর ছেলে বাড়িতে এসেছে?
শুনছি ওরকম শুনছি নাই শুনছি,
নাই না। কোথায় গেছে
জানি না কোথায় গেছে। ওদের তো ব্যাকগ্রাউন্ড বড় কোথায় রাখছে না আমরা জানছি না কোথায় আছে না জানি না আমরা থাকতে তো আমরা ওনার বাড়িতে থাকি না, আমরা বাইরে থাকি, আমরা বাইরে ব্যবসা করি আমরা।
মেয়েটা? এর আগে কতদিন আগে এসেছিল এখানে?
মিনিমাম এক মাস সংলগ্ন এসেছিল, এক মাস আর এসেছিলো।
কোনো ঝামেলা ঝামেলা হয়েছে আজকে?
না, ঝামেলা হয়নি, কোনো ঝামেলা হয়নি। না, আমার নাম হচ্ছে ইয়াসিন মিয়া।
আপনার নাম? এখানে বাড়ি?
হ্যাঁ,
এ, আপনার বাড়ি এখানেই?
আবার এখানে
মেয়ে এসছে এখানে, আমরা দেখতে পাচ্ছি প্রায় এগারোটা এগারোটার দিকে এসছে লাগছে মেয়েটা। মেয়েটা দিয়ে এখানে বসে আছে, তো সবাই শোধাচ্ছে কি হয়েছে, তো কইছে কি আমি এখানে এসছি, আমি ছেলে ওর ছেলেকে ভালোবাসি, এটা কথা বলছে। এটাই আমরা জানি, শুনতে পাচ্ছি।
কার ছেলে?
এই রাজুর ছেলে, ছেলেটার নাম কি অবশ্য আমি জানি না, কি ও রিপন মিয়া, ও দিয়ে ওইটাই আমরা জানছি, ওইটা আমি দেখছি
রিপন মিয়া। রিপন রিপন রিপন।
মেয়েটা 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 কি ধর্নায় বসছে?
মেয়েটা। হ্যাঁ, মেয়েটা তো ওখানে বসেই আছে, সকাল দিয়ে এগারোটা থেকে বসেই আছে দেখছি,
একা এসছে মেয়েটা?
একাই তো দেখতে পাচ্ছি।
পুলিশ এসছে এখানে?
হ্যাঁ, পুলিশ তো এখনই আসলো।
মানে কি চাইছে মেয়েটা?
মেয়েটা কি চাইছে আপনি তো শুনলেন, মেয়েটা বিয়ে করতে চাইছে। এখন ওদের ভালোবাসা আছে কি না আছে সেটা আল্লাহ জানে, আর উপরে আল্লাহ জানে, আমরা তো আর জানি না।
ওদের বাড়িতে কেউ নেই এখন?
ওদের বাড়িতে আছে কি না আছে, ওদের বাড়িতে তো আমরা কেউ যাইনি, তো আমরা কেমন করে দেখবো বলেন?
আপনার নাম?
আমার নাম সাজু মিয়া।